আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব গাটি কচু। দেখুন, গাটি কচু ছুলে গোল গোল করে কেটে নিয়েছি। এই গাটি কচুটা আজকে রান্না করব আমি পোস্ত দিয়ে। কিভাবে পোস্ত দিয়ে করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এখানে বড় দেখে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দেবো। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, তেলটা একটু বেশি লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দেবো। আর কালো জিরেটা আমি হাতেই ডলে নিয়েছি আগে থাকতে। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আরেকটু ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি গাটি কচুগুলো দিয়ে দেবো। গ্যাস কমিয়ে গাটি কচুগুলো ভাজতে থাকবো, আর কচুগুলো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা, জল দিতে হবে না। নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি ঢেকে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি, তাহলে সেদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। যারা আমার পুরনো বন্ধু তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা ভিডিও কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর চব্বিশ ঘন্টা পরে যেতে হয়, এটা তোমরা জানো কি না জানি না। তোমরা টুক করে চলে আসো আর টুক করে চলে যাও। আর বন্ধুরা, এইভাবে গাঠি কচু পোস্ত দিয়ে করে দেখবেন, খুবই ভালো লাগে। ভাত রুটির সাথে খুব ভালো লাগবে খেতে। আবার ঢেকে দেবো।
গাটি কচু সেদ্ধ হয়ে গেছে। এবার পোস্ত বাটা দিয়ে দেবো। পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটেছিলাম, সেই বাটাটা দিয়ে দেবো। কচুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই ভাজতে ভাজতেই কচু সেদ্ধ হয়ে যাবে, মানে গাটি কচু। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে একটু ঝাল ঝাল হবে। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা পোস্ত বাটা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়েই করতে হবে বন্ধুরা, নাহলে পুড়ে যাবে। এবার মিক্সি বাটি ধোয়া জলটা দেবো অল্প করে। গাটি কচু অনেকেই তো অনেক রকমভাবে রান্না করেছেন বন্ধুরা, একবার এইভাবে রান্না করবেন, খুবই ভালো লাগবে। আর একটু মিষ্টি দিয়ে দেবো। আর ঢাকবো না, কচু সেদ্ধ হয়ে রয়েছে গাটি কচু। নামানোর আগে কাঁচা সর্ষের তেল দেবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল ঘন্টাটা প্রেস করে দেবেন। কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরিয়েছে। পোস্তর মধ্যে সর্ষের তেল পড়লেই একটা সুন্দর গন্ধ বেরোয়, দেখুন। আর ঢাকতে হবে না, কেন কচু তো সেদ্ধই হয়ে গেছে গাটি কচু।
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।